তো এই যে অ্যাডমিশন সেল পুরো একদম ফাঁকা হয়ে গেছে, মানে ক্লোজ। এই যে সামনে অ্যাডমিশন সেল, মানে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির। দেখাচ্ছি আর একটু ব্যাক যায়, এই যে স্যারও আছেন, ছুটির সময় এখন। আর সূর্য অস্ত চলে গেছে, দেখুন রোদ নেই একদম এই ওয়ালের নিচে, মানে এই বিল্ডিংয়ের নিচে। আর এই যে পুরো ক্যাম্পাস অনেক সুন্দর লাগে অবশ্য। বিকালবেলা একটা মানে রাজকীয় রাজকীয় একটা ভাব চলে আসে যে বিকালবেলা। আমি দেখাচ্ছি কেন, এই যে দেখুন পুরো ভাই, যদি বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি ল্যাপটপ নিয়ে আসছিলাম আপনাদের জন্য, ভর্তির জন্য। আসলে প্রতিদিনই ফাইল থাকতেছে তো ভর্তি করাতে হচ্ছে। এখন বাংলাদেশ থেকে তো প্রচুর স্টুডেন্ট ভর্তি হচ্ছে আমার মাধ্যমে, অলমোস্ট 100 পূরণ হচ্ছে। সো আপনারা যদি ভর্তি হতে চান এখনই কন্ট্যাক্ট করুন, 100 পূরণ হয়ে যাবে আমার খুব শীঘ্রই, আমি স্ট্যাটাস দিয়ে দিব। সো আপনাদের জন্যই, ট্রাস্ট করার জন্য আসলে এটা আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে যে 100-এ ফ্যামিলি হতে যাচ্ছে, মানে এই 2024-এর। তো আমরা একটু সামনে হাঁটে হাঁটে যাই, শুধু আমার চেহারাটাই দেখাচ্ছি। এখান থেকে ক্যাম্পাসটা দেখুন, নতুন বিল্ডিং হচ্ছে ঠিক এই পাশে। আর এটাই তো এদের ইঞ্জিনিয়ারিং ব্লক, অ্যাডমিনিস্ট্রেশন ব্লক হচ্ছে ঠিক অপোজিটে, এবং সব থেকে রয়্যাল একটা বিল্ডিং স্কুল অফ নার্সিংয়ের, স্কুল অফ অ্যালায়েড হেলথ সায়েন্স। এখানে এগ্রিকালচারটা কোথায় যেন উপরে ফ্লোরে হবে। এবং দেখুন এখান থেকে এত সুন্দর লাগে সামনে সিনারি থেকে দেখলে। এবার দিয়ে যাব, আসলে এখান থেকে ইউনিভার্সিটিটা অনেক বেশি সুন্দর লাগে, একটু বেশি কিউট কিউট লাগে আর কি। তো এই যে চলে যাচ্ছি, ক্যাম্পাসে আসা হয় ঠিক রেগুলার, একদম বিকালবেলা এই সময় যাওয়া হয় প্রতিদিন এবং রেগুলার আসা হয়। স্যারও আছেন। অনেকে ভয় পায় যে ভাই আপনাকে ট্রাস্ট করব কি করব না, এটা হচ্ছে আপনার পার্সোনাল বিষয়। আমি তো আসি আপনাদের জন্যই প্রতিদিন ভর্তি করানোর জন্য। অ্যাডমিশন ফিস টিস পাঠাতে পারেন, করে দিব, টেনশন নেই। ভাই ব্রাদার, আপনা ভাই মনে করুন, নিজের ভাই মনে করুন। কারণ আমি যেহেতু এখানে স্টিল আসি, থাকি এবং কাজ করতেছি এত বছর ধরে, সো এজেন্সি এজেন্সির কাছে যায় কী করবেন বলেন। দেখেন কত সুন্দর, OMG কত সুন্দর ব্লকটা, তাই না? এই যে, এবং সামনে হচ্ছে গেট। এই যে আমি অনেক ভিডিও বানাইছি আজকে, এক এক করে আপলোড হবে। জাস্ট ব্লোয়িং ব্লোয়িং টাইপ, মানে বাংলাদেশি স্টুডেন্টদের তো প্রুফ দিতে হয় যে ভাই আমি এখানে আছি, স্টিলে আছি এবং ট্রাস্ট করবো। সো ট্রাস্ট প্রুফ দিতে হয়, তার জন্য আমার ভিডিওগুলো আসলে 300-400 ভিডিও পূরণ হতে যাচ্ছে এবং এই সেশনে প্রায় 100 অ্যাডমিশন পার হয়ে যাচ্ছে যে করাইছি আমি রেগুলার। আসলে প্রতিদিনই 3-4 জন করে ভর্তি হয়, তো এই জন্য ব্যস্ত থাকা হয়। তো কন্ট্যাক্ট করতে পারেন নিজে হোয়াটসঅ্যাপে আমার। তো এই যে দেখুন ইউনিভার্সিটি কত সুন্দর, এই যে গার্ড আছে অলওয়েজ, এপাশে গেট, এদের এন্ট্রি গেট।
আর সামনে হচ্ছে যমুনা এক্সপ্রেস রোড, একদম ডিরেক্ট তাজমহল যেটা গেছে চলে, এবং বৃন্দাবন ঠিক কাছাকাছি। এবং এখান থেকে আসলে গেটটা অনেক বেশি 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 সুন্দর লাগে, ঠিক এই যে এখানে। আর পার্কিং এরিয়া হচ্ছে ঠিক এই সাইডটাতে। আর এ নড়তেছে কেন এত? আসলে এখানে আমি এই যে ল্যাপটপ সহ তো কাজ করতে হয় বসে বসে, আপনাদের জন্য ভর্তির সমস্ত লেনদেন, টাকা পয়সা। আর অনেকে বাংলাদেশে টাকা দেয়, এখানে রুপি পেমেন্ট করতে হয়, সো অ্যাক্টিভ ডিভাইসের প্রয়োজন পড়ে, ব্যাংকিং লেনদেন করি। বাংলাদেশ থেকে তো ডাইরেক্ট কোনো ওয়ে নেই, এই জন্য আমি আনে দেই। আর পার্সোনাল কোনো আমার স্বার্থ নেই। তবে দেখুন এই যে ক্যাম্পাস, আর এটা হচ্ছে এদের পার্কিং এরিয়া। আর এখানে গাড়ি রাখা আছে। আমরা চলে যাবো। পুরো একটু সারাদিন খাওয়া দাওয়া এখানেই করছি ক্যান্টিনে দুপুরবেলা। 150 টাকার প্লেট ছিল, যেখানে ভাত ছিল, ডাল ছিল হচ্ছে রাজমা। রাজমা আমার পার্সোনালি পছন্দ নয়, কিন্তু অনেক বেশি ভিটামিন ওটাতে, আমার পছন্দ লাগে না রাজমা। তারপর ছিল হচ্ছে ছোলা ছিল, ছোলার ডাল, একটা পাঁপড় দিছিল একটা, দুইটা রুটি আর হোয়াইট রাইস, মানে একজনের হবে এরকম। যদি এই পাশ থেকে ক্লিয়ার আসতেছে, আমার হাত কিন্তু লাগাই দিচ্ছে, আমি একটু এক্সচেঞ্জ করি। আচ্ছা, তো এরকমই অন ক্যাম্পাস। এই যে স্যারের গাড়ি, আমরা পুরো বিষয়টাই একদম দেখাচ্ছি। এ পাশে তো এদের মেডিকেলের হসপিটালের গেট হচ্ছে এটা। এখানে ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে এ টু জেড সব সাবজেক্টই আছে। দিল্লি যে কোনো জায়গাতে আপনি আসার জন্য কন্ট্যাক্ট করতে পারেন, হোক সারদা, নয়ডা, এলইউটি, যেটাই হোক, চণ্ডীগড় ইউনিভার্সিটি নয়, আইআইটি বাদল টেকনিক্যাল ক্যাম্পাস। কম খরচে পড়তে চাইলে টেনশন নেই। আমরা গাড়িতে উঠবো। ও ও হো হো, ये रख देते हैं पीछे। ओके, नीचे कर दो ये सर।
एक सेकंड।
बहुत गर्मी है ना सर बाहर। এই যে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি ভাই, ফোন দিয়ে নয়। আর ইয়ে আসার মেইন কারণ, ক্লিয়ার মাঝে মধ্যে অন্ধকার আসার মেইন কারণ যে হচ্ছে ঠিক রোদ্রের অপোজিট, সেটাও দেখাই, এই জন্যই অন্ধকার আসতেছে। এই যে সোজা পশ্চিম, এটা একদম রোদ্রের ইয়ে আর কি, যেখানে প্রচণ্ড গরম। আর আমরা এখন চলে যাব ক্যাম্পাসে, ঘুরছি অনেক, তো আরেকটু সময় থাকা যাক, ভালো লাগতেছে আসলে।
ব্লগিং ভিডিও তেমন একটা আসে না, তবে যদি আপনারা বলেন যে ভাই প্রপার সারাদিন কী কী করতেছি না করতেছি, ছোটো ছোটো অ্যাক্টিভিটিগুলো অ্যাটলিস্ট ক্যামেরাতে রেকর্ড করতে, অনেকে ট্রাস্ট চায় যে ভাই আপনি যে ওখানে আছেন, ভর্তি করাচ্ছেন, পুরো লাইভ দেখান। তো তাদের জন্য যদি আপনারা বলেন যে ভাই ঠিক আছে ফুল অ্যাক্টিভিটিগুলো আমি দেখাচ্ছি, কারণ রেগুলার আমি ক্লাসে তো না, রেগুলার অ্যাডমিশন সেলে আসতে হয় শুধু আপনাদের জন্য, যে অনেকে 3-4 জন করে ভর্তি হতেই থাকে রেগুলার কন্টিনিউ, তো আপনারাও হতে পারবেন, সমস্যা নেই। আমাদের গাড়ি শুরু হয়ে গেছে যাত্রা। এখান থেকে বেশি একটা দূরে নয় ঘর আমার, একদম পাশে 7 থেকে 8 কিলোমিটার, মানে আমার কাছে একটু খুব কাছে মনে হয় রোজকা যাতায়াত আর কি। র্যাপিডো, উবার, বাইক, অটো সব কিছু পেয়ে যাবেন। যদিও গাড়ি নেওয়া হয়নি, তবে খুবই শখ আছে আমার গাড়ি নেওয়ার, কার আর কি, বাইকের প্রতি আমার বেশি ঝোঁক। এই যে কত সুন্দর লাগে দেখুন। ও ও ও এই যে পিছন থেকে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এবং এই যে দেখুন রোদ আমাদের ঠিক এইখানে, এই যে গাছের ঠিক দুইটা গাছের মাঝখানে এবং ডুবে যাচ্ছে। আর সরাসরি দেখাই, আমি ক্যামেরাটা রাখছি চালু কেন, সামনে আরও একটা ইউনিভার্সিটি আছে, সেটাতেও আসা হয়, সেটার জন্য আমি চালু রাখতেছি, সেটা সামনে দিয়েই যাব অবশ্য। তো আরেকটু জাস্ট সময় ওয়েট করলেই হবে। সামনে যেটা আমি গলগোটিয়া ইউনিভার্সিটি বলি না, একদম পাশাপাশি দুটোই, তো সেটাও দেখি একটু যাইতে যেতেই পড়বে। এই যে নয়ডা সীমানা, নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আসলে অনেক বড়, দেখছেন ওদের ওই দিক শুরু হয়েছে এবং এই পর্যন্ত সীমানা চলে আসছে, এখনও শেষ হয়নি। যে এদের সীমানা আসতেছে নয়ডা ইন্টারন্যাশনাল, এই দিক ধুধু কোনো ইয়া নেই, বিল্ডিং নেই, এই যে লাস্ট এরিয়া এটা। এবং হচ্ছে আরেকটা বিষয় যে এই যে দূরে গলগোটিয়াস ইউনিভার্সিটি, যেটা এই যে সামনে, যেটা ইউনিভার্সিটির নাম আমি মাঝে মধ্যে নিয়ে থাকি আমার ভিডিওগুলোতে, এবং খুব রেয়ার কেসে যে আমি ভিডিওতে সেই ইউনিভার্সিটি দেখাই, তো সেটার সামনে দিয়ে দেখাচ্ছি আর কি, সেটা সামনে দিয়ে যাচ্ছি। এই যে গলগোটিয়াস ইউনিভার্সিটি, এই যে আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিউ আসবে একটু। এটা সব থেকে আমি কম দেখাই এবং কমই দেখাবো। এই যে ইউনিভার্সিটির মেইন গেট হচ্ছে এটা, এই যে গলগোটিয়াস ইউনিভার্সিটি, গলগোটিয়া। চান্স পাওয়াটাই যেখানে সব থেকে দুঃসাধ্য একটা বিষয় আর কি। লাগালে তো আচ্ছা, সিট বেল্ট লাগাইতে ভুলে গেছি একদম। লাগাচ্ছি কেন, এই যে সামনে চেকপোস্ট পুলিশ আছে।
ভুলে গেছিলাম। এই যে ইউনিভার্সিটি আরেকটু দেখাই দিই, এই যে গলগোটিয়া ইউনিভার্সিটি লেখা আছে। ওকে, সামনেই হচ্ছে নয়ডা, মানে দুটো সীমানা একটাই ভাই, এটা শেষ হয়েছে, এটা শুরু, আর গেট এখান থেকে এইটুকুই, হ্যাঁ না স্যার? काफी पास है दोनों, एक ही साथ है, সেম লোকেশন, মানে সারদা থেকে 15 কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে আর কি, নয়ডা গলগোটিয়ার থেকে। আর দুটো ইউনিভার্সিটি একই সাথে। আর রোড দেখবেন কতটা ক্লিন এবং হাইওয়ে ভাই, জাস্ট এনজয় করুন এবং ফিল নিন। পুরো প্রপার একটা সিধা রাস্তা, মানে সোজা রাস্তা চলে গেছে, কোনো আঁকা বাঁকা নেই। আর সামনে হচ্ছে যমুনা এক্সপ্রেস, যেটা ডিরেক্টলি আপনার আগ্রাতে চলে যায় তাজমহলে, যেটা হচ্ছে একদম তার আগের ড্রপটাই আসে মথুরা বৃন্দাবন, আমাদের হিন্দুদের তীর্থপূর্ণ পূর্ণ একটা ভূমি মথুরা বৃন্দাবন। ঠিক এই রাস্তাটা চলে গেছে, এখান থেকে শুরু হয়েছে, একদম একটানা চলে গেছে, কোনো আঁকা বাঁকা কোনো কিছু নেই, একদম এই যে সামনে দিয়ে চলে গেছে, আঁকা বাঁকা কোনো নেই, একদম সোজা একটা রাস্তা। তো ব্লগিং ক্লোজ করতেছি, বেশি একটা বড় করবো না। ভর্তির জন্য সমস্ত সহযোগিতা আমার কাছ থেকে পেয়ে যাবেন, তো কন্ট্যাক্ট করলেই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। বাকি দেখা হচ্ছে, সাবস্ক্রাইব করে দিন, ফলো করে দিন, রেগুলার অ্যাক্টিভিটি দেখাতে থাকবেন। ওকে, টাটা।